বুঝছি, তোমার নামে মার্ডার কেস করা লাগবো। অগর বাপ মা না কানবো। কি করলা মানে? তুমি এই ছোট ছোট পোকামাকড় বিষ খাওয়াইয়া মাইরে ফেলাইতেছ। আমি এনে থানায় যামু, তোমারে জেলের ভাত খাওয়ামু।
আরে মিম,
কাকা, তুমি এই রোদের মধ্যে খেতে কি করো?
ওই স্কুল ছুটি হয়েছে, তুই বাড়িতে যাবি? এই রোদের মধ্যে খেতে আইলি কিয়া?
তুমি এই রোদের মধ্যে কাম করতেছো তাই আইলাম। আচ্ছা কাকা, মানুষে পানিতে মাটিতে আর তুমি গাছের উপরে দিতেছো কে?
খেতে পানি দিনে তো, ক্ষেতের মধ্যে ওষুধ দিতাছি।
ও মা, খেতে আবার ওষুধ দেওয়া লাগে? ওষুধ না দিলে খেতে বাইগুন হইব না।
আরে খেতে বাইগুন হওয়ার জন্য ওষুধ দিতেছি না তো, খেতে ওষুধ দিতেছি অনেক ছোট ছোট অনেক পোকামাকড় হয়েছে, তাই বীজ দিয়া পোকামাকড় মারতাছি।
আরে কাকা, তুমি এটা কি করতেছো?
কিয়া আমি এবার কি করলাম?
কি করলা মানে? তুমি এই ছোট ছোট পোকামাকড় বিষ খাওয়াইয়া মাইরে ফেলাইতেছো, ওগর বাপ মা না কানবো।
আরে মিম, তুই এটা কথা কইলি? এইগুলা পোকামাকড় যদি বীজ দিয়া না মারি তাহলে বাগুন আর বাজারে নেওয়া যাবো না।
আরে কাকা, বুঝো না কে, পোকামাকড় তো একটা জীবন আছে। কাকা, দেও তো কয়টা পোকামাকড় মারছো, ওগর তাড়াতাড়ি না হসপিটালে ভর্তি করা লাগবো। কেন খারে আরছা, তাড়াতাড়ি দাও, এইগুলো না এলে মরে যাইবো।
ওই মিম, তুই আজ রে পেশাল না পাইরা বাড়িতে যা।
ও, তার মানে তুমি আমার কথা মানবা না?
না মানুম না, তুই যা তো এখান থেকে, আমার অনেক গরম লাগছে।
কাকা দহ, তোমার আমি লাস্টবারের মতো কইতেছি।
ওই দুইটা না লাগাই দিমু, পেশাল তুই এখান থেকে যা।
বুঝছি, তোমার নামে মার্ডার কেস করা লাগবো। আমি এনে থানায় যামু, তোমারে জেলের ভাত খাওয়ামু।
তুই আমার জেলে ভাত খাওয়াবি? খারা তোরে।